আচ্ছা, একটি 12 বছরের শিশুর এই বয়সে কি করার কথা? নিশ্চয়ই দৌড়বে, ছুটবে, খেলবে, পড়াশুনো করবে, ঠিক এমনটাই হওয়ার কথা ছিল। কিন্তু প্রিয়াংশুর ক্ষেত্রে তেমনটা একেবারেই হচ্ছে না। কাল হয়ে এসেছে মারাত্মক জটিল রোগ। ছোট পেট ব্যথা দিয়ে শুরু হয়েছিল, তারপরেই হাসপাতালে ভর্তি এবং সেখান থেকেই বড় আকারে রোগের সৃষ্টি। এখন প্রয়োজন অনেক টাকার। মূলত শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র প্রিয়াংশু পাল। শিলিগুড়ি পুর নিগমের 39 নম্বর ওয়ার্ডের সংহতি মোড় লাগোয়া নিউ পালপাড়ার বাসিন্দা সে। পরিবারে সে একমাত্র ছেলে, আর তাকে নিয়েই অনেকটা স্বপ্ন ছিল বাবা মায়ের, কিন্তু সেই স্বপ্ন এখন কাল হয়ে বসেছে। প্রয়োজন অনেক টাকার। আমরা রয়েছি এই মুহূর্তে প্রিয়াংশুর বাড়িতে। কি পরিস্থিতিতে রয়েছে সে এবং তার পরিবার, দেখাবো আপনাদের।
সংসারে আমি একমাত্র উপায় কাজের লোক, কিন্তু আমি একটা অসুস্থ ব্যক্তি। আমার ব্রেন টিউমার অপারেশন করে আসছি এখনও সেই দিল্লি এইমস থেকে, এখনও সেখানে আমি গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছি, চেক আপে ওষুধ আমার এখন আমার 12 মাস খেতে হচ্ছে। এবং এরপরেও আমার একটা মেয়ে আছে, মেয়েও জন্ম থেকে প্রতিবন্ধী, হ্যাঁ প্রতিবন্ধী। আমার ছেলে এত সুস্থ ছিল ভালোই, কিন্তু ইদানিং ওর পেটে ব্যথা, পেটে ব্যথার থেকে ডাক্তার কাছে, প্রচণ্ড ব্যথার থেকে ডাক্তার কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর চেক আপ টেক আপ করে ধরা পড়লো আর প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম হয়ে গেছে, তাড়াতাড়ি একে যদি বাঁচাতে চান আপনারা বাইরে নিয়ে যান। হ্যাঁ,
তো তার জন্য কত টাকার প্রয়োজন?
এখন কত টাকার প্রয়োজন সে এখন ডাক্তার বলছে যে টাকা ওখানে গিয়ে চেক আপ করার পরে, যে ট্রিটমেন্ট করার পরে যে কত টাকা লাগবে, অপারেশন কেস হলে তো প্রচুর লাগবে।
চিকিৎসার টাকা আছে কি আপনার কাছে?
আমার কাছে চিকিৎসার টাকা নেই, আমি যা কাজ করতেছি টুকটাক, আমার মানে সংসারে খাওয়া দাওয়াতেই শেষ হয়ে যাচ্ছে। ইদানিং একটা ঘর দিয়েছি সরকার থেকে, এইটা করতেছি এখনও, যখন টাকা পয়সা দেয় একটু করি, আবার বন্ধ থাকে, এরকমই চলতেছে। হ্যাঁ, এখন আমি সবার কাছে এই অনুরোধ করতেছি, সবাই যদি আমার ছেলের জন্য একটু এগিয়ে আসেন, আমার ছেলেকে একটু বাঁচানোর উপায় করেন, হ্যাঁ বাঁচানোর উপায় করেন, তাহলে আমি খুব উপকৃত হব।
তো কি করবেন এখন? আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পাল।
কোন ক্লাসে পড়ে ছেলে?
ছেলে বয়েজ হাই স্কুলে ক্লাস 7-এ পড়ে।
নাম?
নাম প্রিয়াংশু পাল।
তো আপনি কি চাচ্ছেন ছেলে আগের মতো খেলে দৌড়ে বেড়াবে?
হ্যাঁ, সেটি আমি চাচ্ছি।
এখন কি অবস্থায় রয়েছে?
এখন ধর হাঁটা চলা করতে পারে কি, ওকে একদম প্যানক্রিয়াটাইটিসে ব্যথার ট্যাবলেট দিয়ে ব্যথাটাকে চাপা দিয়ে রাখছে।
হাঁটাচলা করতে পারে?
এখন তো আসল রোগের ট্রিটমেন্ট তো আর হচ্ছে না।
কতদিনের মধ্যে নিয়ে যেতে বলেছে?
এখনও ডাক্তারবাবু বলছেন যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিয়ে যান, কিন্তু টাকা পয়সার জন্য আমি আটকে গেছি।
জোগাড় হয়েছে কি কিছু টাকা পয়সা?
টাকা পয়সা জোগাড় হয় নাই, কি মানে কিছু কিছু লোকে দিচ্ছে, তা ওই যে তো কিছু হবে না। এখন সেই জন্য আপনাদের কাছে আমার।
আত্মীয় পরিজন যারা রয়েছে,
হ্যাঁ, আত্মীয় পরিজনরা তারা কিছু কিছু করে দিচ্ছে, এই সেটা দিয়েও হচ্ছে না।
কিন্তু সেটা তো হচ্ছে না।
এখন প্রচুর টাকার দরকার এই হায়দ্রাবাদ গিয়ে ট্রিটমেন্ট করে, কারণ এই প্যানক্রিয়াটাইটিসের এখানে ডাক্তাররা বলছেন এখানে ভালো ট্রিটমেন্ট হবে না, এখানে থাকলে পেশেন্টের অবস্থা খারাপ হবে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি শিলিগুড়ি নিউ পালপাড়া, 39 নম্বর ওয়ার্ড।
কি সমস্যা হয়েছে আপনার ছেলের?
এই তো অসুখ, প্যানক্রিয়াটাইটিস হয়েছে, ধরা পড়ছে। নার্স হাসপাতালে ভর্তি ছিল 5 দিন, ওখানে স্যালাইন দিল, 11টা স্যালাইন চলছে। তারপরে নার্সিংহোমে ভর্তি করানো হলো।
কি হয়েছিল প্রথমে?
প্রথমে পেট ব্যথা, পয়লা বৈশাখের দিনকে থেকে সারাদিন পেটের ব্যথা, পেটের ব্যথাতে ছটফট করছে। তারপর বলছে চল হাসপাতালে ভর্তি করি। কয় কি এখন আজকে করতে হবে না মা, কাল আজকের দিনটা দেখি, কালকে করো। তারপরে সকালবেলা উঠে ওই যে না হাসপাতালে ভর্তি করলাম।
কি বললেন চিকিৎসকরা?
হ্যাঁ,
চিকিৎসকরা কি বললেন?
ওরা বললো যে এখানে তো কোনো ই নাই, ট্রান্সফার করে দিল মেডিকেলে। মেডিকেলে তো নিতে পারলাম, নিলাম না। তারপরে ওই যে আমার ভাগ্নে হলো সবাই মিলে ওই যে নার্সিংহোমে ভর্তি করলো, আস্থা নার্সিংহোমে।
তো কি সেখানকার চিকিৎসকরা কি বলছেন এখন?
এখন বলছে বাইরে নিয়ে যেতে হবে, সে নাই।
এখানে কোনো চিকিৎসা নেই। কত টাকা খরচ হতে পারে কিছু বলেছে?
বলছে 1 লাখ টাকার মতন খরচ হবে।
তো আপনারা কি সেই টাকা জোগাড় করতে পারছেন?
না, পারি নাই এখনো।
কিভাবে চলছে সংসার?
সংসারে যে ওর বাবা একটু টুকটাক কাজ করে, ওইটা দিয়েই চলে।
কে কে আছে ফ্যামিলিতে?
এই আমরা চারজন, ওই যে আমার মা আছে, মাও অসুস্থ, এখানে পাঁচজন মানুষ।
পরিবার সংসার চলছে কি আপনাদের?
চলছে মোটামুটি। কারণ ওই ওর বাবা যেটুকু কাজ করে ওইটু মোটামুটি হচ্ছে ওইটা দিয়ে, কিন্তু খুব কষ্ট হয় চলা। ওষুধ, হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়েই সংসার চলে।
সংসার চলছে কি সেটা দিয়ে?
সবাই অসুস্থ না, ওষুধ খাইতে হয়, ওইগুলা দিয়ে ই করতে হয়। তা প্রিয়াংশু পাল।
আপনার ছেলের নাম? আপনার নাম?
প্রতিমা পাল।
বয়স ছেলের?
13 বছর।
আমার স্বামীও তো ব্রেন টিউমারের অসুস্থ, তারও ওষুধ লাগে, ছেলেকেও দেখতে হয়, আবার স্বামীকেও দেখতে হয়। আবার আমার মা এখন আমার কাছে থাকে, মাও অসুস্থ, মেয়েও প্রতিবন্ধী, সেও জন্মের থেকে না অসুস্থ।
পয়লা বৈশাখের দিন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে প্রিয়াংশু। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসা করানো হয়, কিন্তু তারপরেও কোনো রকমের স্বস্তি ফিরছিল না। তারপর আত্মীয়দের সহায়তায় তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানে গিয়ে চিকিৎসকরা চিকিৎসা করেন এবং নানান পরীক্ষা নিরীক্ষা লিখে দেন। রিপোর্টে ধরা পড়ে ব্রঙ্কাইটিস রোগে, জটিল রোগে অসুস্থ সে, আর তার জন্য প্রয়োজন উন্নত চিকিৎসা, নিয়ে যেতে হবে বাইরে। এখানে অর্থাৎ শিলিগুড়ি শহরে তার কোনো রকমের চিকিৎসা নেই, আর তাকে নিয়ে যেতে এখন প্রয়োজন প্রচুর অর্থের। সেই টাকা নেই প্রিয়াংশুর বাবা মায়ের কাছে, আর তার জন্য তারা হন্যে হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। আত্মীয় পরিজন থেকে শুরু করে পাড়ার আনাচে কানাচে, এমনকি ওয়ার্ড কাউন্সিলর যারা রয়েছেন তাদের কাছেও দৌড়ে যাচ্ছেন যাতে ছেলেকে বাঁচাতে পারেন। এ তো গেল প্রিয়াংশুর কথা। অন্যদিকে প্রিয়াংশুর পরিবারের সকলেই অসুস্থ। বাবা ব্রেন টিউমারে আক্রান্ত, অন্যদিকে দিদা রয়েছে, সেও অসুস্থ, আরও দিদি রয়েছে, সেও জন্মগতভাবে বিশেষভাবে চাহিদা সম্পন্ন। আর এই নিয়েই তার সংসার। দেখা যাচ্ছে তার বাবা হায়দারপাড়ার একটি রাস্তায়, সেখানে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবসা করে খান, আর সেই দিয়েই সংসার চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন তিনি। ওষুধ আনতে হচ্ছে, পাশাপাশি সংসার চালাতে হচ্ছে, তা নিয়েই একেবারে জেরবার অবস্থা। আর উপরন্তু প্রিয়াংশুর অসুস্থতার এই খবরে তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। কিভাবে একমাত্র ছেলের চিকিৎসা করাবেন কোনোভাবেই ঠাউর করতে পারছেন না।
দেখুন, আপনারা এসেছেন, প্রথমে আপনাদেরকে স্বাগত জানাই, কারণ আজকাল যে যুগ, সেখানে একমাত্র মিডিয়ারাই পারে এই সমাজের পিছিয়ে পড়া, নিরন্ন, এভাবে অসুস্থ, অসহায় মানুষগুলো পাশে দাঁড়াতে। যাই হোক, আপনারা এসেছেন, দেখলেন তো আপনারা যে কি একটা পরিবারের কি অবস্থা, যে বাড়ির যে একমাত্র উপার্জনক্ষম লোকটা তিনি ব্রেন টিউমারে আক্রান্ত, অপারেশন হয়েছে, প্রতিনিয়ত ওষুধ চলে, তার উপার্জন বলতে নিজস্ব কিছু নেই। রাস্তায়, হায়দারপাড়া রাস্তায় বসে সামান্য পেঁয়াজ রসুন বিক্রি করে। বাড়িতে মেয়ে প্রতিবন্ধী জন্ম থেকেই, হ্যাঁ, শাশুড়ি মাকে এনে রেখেছে, তিনিও অসুস্থ। ছেলেটা যে একমাত্র ছেলে ক্লাস 7-এ পড়ে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে, খুবই ভালো ছেলে এবং অসাধারণ খোল বাজায়ও, মানে আপনা আপনি শিখেছে, এত সুন্দর বাজায়, মানে বিভিন্ন ওয়ার্ড উৎসবের প্রোগ্রামগুলো তো বাজিয়েছে। হ্যাঁ, তো সেই ছেলেটা আজ প্যানক্রিয়াটাইটিসের এক ভয়ঙ্কর জটিল ব্যাধিতে আক্রান্ত হয়েছে। এখানকার ডাক্তাররা তো তেমনভাবে কী করতে পারলো না, আপাতত পেইন কিলার এবং বিভিন্ন ওষুধ দিয়েই করা হয়েছে, ওকে বাইরে হায়দ্রাবাদে নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যতটা পারি আমরা হেল্প করার চেষ্টা করছি, কিন্তু সেই চিকিৎসার পরিমাণটা বা টাকাটা এত বেশি যে কোনো সহৃদয় ব্যক্তি যদি ওদের পাশে এগিয়ে আসে আপনাদের এই খবরের মারফত, তাহলে ওরা উপকৃত হবে। একটা পরিবার, গোটা পরিবার, পাঁচজনের পরিবার বেঁচে যাবে। হ্যাঁ, এই
জন কি সাহায্য করছে?
হ্যাঁ, অবশ্যই, যে যেটা, কারণ দেখুন আজকাল তো যে যুগে সবাই আছি, কেউ তো সেইভাবে সবাই যতটা সাধ্য দিচ্ছে, কিন্তু এইভাবে অ্যাকচুয়ালি প্রচার না হলে অনেকে, আর অনেকে দিতেও চায় না। আজকাল অনেকে দেখবেন অপরিচিত কারো কাছে যাবেন, ভাববেন যে এমনি হয়তো এসছে, কারণ অনেকে করেও তো, অনেক অসুস্থতার বাহানা নিয়ে অনেকের বাড়ি বাড়ি প্রতিদিন যায়। হ্যাঁ, একটা মানে কি বলবো, জীবিকা অর্জনের উপায় বের করে নিয়েছে, ফলে মানুষ বিশ্বাসও করে না আজকাল। তো সুতরাং একটা মিডিয়া প্রচার হলে তাহলে মানুষ মোটামুটি বিশ্বাস করবে, দুই একজন যারা হেল্প করবে ওকে, আশা করি।
পরিবারের অবস্থা কেমন?
পরিবারের অবস্থা তো আমি যা দেখেছি খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে একটা হয়তো ঘর দিচ্ছে, জাস্ট পিলার উঠেছে, আর কিছু ওঠেনি। এটা অনেক পুরনো ঘর। সেই তো যাই হোক, চিকিৎসা করতে যা বা ছিল, চিকিৎসা করতে করতে এদের সব শেষ। হ্যাঁ।
আপনার কি হয়?
আমার সম্পর্কে এক মামা হয়।
নাম কি?
ওনার মামার ভালো নামটা বলো।
প্রদীপ কুমার।
প্রদীপ কুমার পাল ভালো নাম।
অসুস্থ প্রিয়াংশুকে বাঁচাতে তার মা বাবা হন্যে হয়ে ঘুরছে। আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে আবারও হয়তো দৌড়ে খেলে বেড়াতে পারবে, আবারও স্কুলে যেতে পারবে প্রিয়াংশু। আর এই আর্জি জানাচ্ছে তার পরিবারের লোকেরা। আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি, পাশাপাশি তার পরিবারের সাথে যোগাযোগের নম্বরও দিয়ে রেখেছি। আপনারা যদি চান একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আবারও হয়তো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে প্রিয়াংশু পাল। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সাথে পায়েল ঘোষের রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুনভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন 7601829172 এবং 8617037678 এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেইন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।